ও মুমিন, কেন সুন্নাহ মানো না? সুন্নাত ছাড়া নবী আপন হয় না। ও যুবক, কেন সুন্নাত মানো না? সুন্নাত ছাড়া নবী আপন হয় না। সুন্নাত ছাড়া নবী আপন হয় না। নবীও খুশি যদি আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি যদি নবীও খুশি হয়। সুন্নাতি নবীর, সুন্নাতি নবীর প্রেমের ঠিকানা, সুন্নাত ছাড়া নবী আপন হয় না। ও মমিন, কেন সুন্নাত মানো না? সুন্নাত ছাড়া নবী আপন হয় না। সুন্নাত ছাড়া নবী আপন হয় না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني، قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى.
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. ستجدني إن شاء الله من الصابرين. صدقت يا ربنا. আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লান ইকরাম, হাজিউল হারামাইন, যুবক ভাইরা, আজ পবিত্র বরকতময় জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু আমাদের সকলকে সামনে কোরবানির ঈদকে সামনে রেখে, এই মহিমান্বিত জিলহজ মাসকে সামনে রেখে আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সকলকে তার মনোনীত ঘর বাইতুল্লাহর অংশ মসজিদ শরীফ আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, হাজিউল হারামাইন, যুবক ভাইরা, আজ পবিত্র বরকতময় জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদের সকলকে সামনে কোরবানির ঈদকে সামনে রেখে, এই মাসকে সামনে রেখে আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সকলকে মসজিদ শরীফ আল্লাহ আমাদেরকে আসার করেছেন।
আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
অগণিত দুরূদ এবং সালাম পেশ করছি রহমাতাল লিল আলামিন সরকারে দু আলমের উপরে, যে নবীজির কারণে আমরা
অগণিত দরুদ এবং সালাম পেশ করছি আলামিন সরকারে দু আলমের উপরে, যে নবীজির কারণে আমরা
গোটা পৃথিবীর মানবতার একমাত্র মুক্তির কান্ডারি কোরআনুল করিম, কোরআনে আজিম, কোরআনে হাকিম।
গোটা পৃথিবীর মানবতার একমাত্র মুক্তির কান্ডারি কোরআনুল কারীম, কোরআনে আযীম, কোরআনে হাকীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত স্বরূপ পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাদের জন্য ওয়াকফ করে দিয়েছেন।
আমাদেরকে নিয়ামত স্বরূপ পৃথিবীর জমিনে আমাদের জন্য ওয়াকফ করে দিয়েছেন।
সেই নবীজির উপরে দুরূদ এবং সালাম পেশ করি।
সেই নবীজির উপরে দরুদ এবং সালাম পেশ করি।
সকলে বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকি ওয়া সাল্লিম।
সকলে বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকি ওয়া সাল্লিম।
সম্মানিত উপস্থিতি, আমরা বিগত জুমায় একটি আলোচনা রেখেছিলাম।
সম্মানিত উপস্থিতি, আমরা বিগত জুমায় একটি আলোচনা রেখেছিলাম।
সেই আলোচনার সর্বশেষ একটি অংশ ছিল, আমাদের আলোচ্য সূচি ছিল এটা কোরবানির ইতিহাস, যে কোরবানি শুরু হয়েছে কিভাবে এবং শেষ হলো কোন জায়গাতে এসে।
সেই আলোচনার সর্বশেষ একটি অংশ ছিল, আমাদের আলোচ্য সূচি ছিল এটা কোরবানির ইতিহাস, যে কোরবানি শুরু হয়েছে কিভাবে এবং শেষ হলো কোন জায়গাতে এসে।
এইখানে আমরা বিভিন্ন নবীদের, কয়েকজন নবীদের কথা আমি আপনাদের সামনে আলোকপাত করেছিলাম।
এখানে আমরা বিভিন্ন নবীদের, কয়েকজন নবীদের কথা আমি আপনাদের সামনে আলোকপাত করেছিলাম।
আশা করি আপনাদের বোধগম্য হয়েছে, আপনারা কিছুটা হলেও এটা বোঝার চেষ্টা করেছেন।
আশা করি আপনাদের বোধগম্য হয়েছে, আপনারা কিছুটা হলেও এটা বোঝার চেষ্টা করেছেন।
আমি আজকের সব নবীদের কাহিনী ইতিহাস এটা বলা আসলে পসিবল না, সময়ের স্বল্পতা, জুমার দিন অল্প সময়, এজন্য আমরা মূল মূল কথাগুলো আপনাদেরকে, মূল যে টপিকসগুলো আছে এবং যেটা মেজর যে বিষয়গুলো আপনাদেরকে জানানো উচিত সেইগুলো আমরা বলার চেষ্টা করছি।
আমি আজকে সব নবীদের কাহিনী ইতিহাস এটা বলা আসলে পসিবল না, সময়ের জুমার দিন অল্প সময়, এজন্য আমরা মূল কথাগুলো আপনাদেরকে, মূল যে টপিকসগুলো আছে এবং যেটা মেজর যে বিষয়গুলো আপনাদেরকে জানানো উচিত সেইগুলো আমরা বলার চেষ্টা করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার নিয়ত শুধু নয়, বোঝার নিয়ত শুধু নয়, আমলের নিয়তে যেন আল্লাহ পাক আমাদেরকে শোনার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নিয়ত নিয়ত শুধু নয়, আমলের নিয়তে তৌফিক দান করেন।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের নবী মুসলমানদের নবী সর্বশেষ ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আমরা রেখেছিলাম।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের নবী মুসলমানদের নবী সর্বশেষ ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আমরা রেখেছিলাম।
আজকে আমরা শুরু করব হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম থেকে শুরু করব ইনশাআল্লাহ।
আজকে আমরা শুরু করব হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম থেকে শুরু করব ইনশাআল্লাহ।
তাহলে কোরবানির মূল ইতিহাস আপনাদের সামনে যখন আলোকপাত করা হবে তখন আপনারা খুব সহজেই এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ।
কোরবানির মূল ইতিহাস আপনাদের সামনে যখন আলোচনা করা হবে আপনারা খুব সহজেই এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ।
আমি শুরুতে আপনাদেরকে বলতে চাই, আমাদের মুসলমানদের একজন ধর্মীয় নেতা আছেন এবং আমাদের মুসলমানদের একজন পিতা আছেন, মুসলমানদের একজন অভিভাবক আছেন।
আমি শুরুতে আপনাদেরকে বলতে চাই, আমাদের মুসলমানদের একজন ধর্মীয় নেতা আছেন এবং আমাদের মুসলমানদের একজন পিতা আছেন, মুসলমানদের একজন অভিভাবক আছেন।
এটি আমার ভাষায় নয়, কোরআনুল কারীমের ভাষায়।
এটি আমার ভাষায় নয়, কোরআন কারীমের ভাষায়।
তিনি হচ্ছেন মুসলমানদের ইমাম, মুসলিম মিল্লাতের জাতির পিতা।
তিনি হচ্ছেন মুসলমানদের ইমাম, মুসলিম মিল্লাতের জাতির পিতা।
বলেন তো, সেই জাতির পিতার নাম
বলেন তো, সেই জাতির পিতার নাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
সম্মানিত উপস্থিতি, এটি আমার কথা নয়, কোরআনুল কারীমের 17 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠা সূরা হজের ভিতরে আল্লাহ পাক এই আয়াতটি ক্লিয়ার করেছেন যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
এটি আমার কথা নয়, কোরআন কারীমের 17 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা সূরা হজের ভিতরে আল্লাহ পাক এই আয়াতটি ক্লিয়ার করেছেন যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক বলছেন যে গোটা পৃথিবীর মুসলমান যারা মিল্লাত, মিল্লাত বলতে সম্প্রদায় বোঝায়, মুসলিম মিল্লাত বা মুসলিম জাতি, মুসলিম জাতি মুসলমান সম্প্রদায় যারা আছেন তাদের পিতা হচ্ছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম।
আল্লাহ পাক বলছেন যে গোটা পৃথিবীর মুসলমান যারা মিল্লাত, মিল্লাত বলতে সম্প্রদায় বোঝায়, মুসলিম মিল্লাত, মুসলিম জাতি, মুসলিম জাতি মুসলমান সম্প্রদায় যারা আছে তাদের পিতা হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমি আল্লাহ পাক তোমাদের নাম দিয়েছি তোমরা মুসলমান।
তোমাদের নাম দিয়েছি তোমরা মুসলমান।
সুবহানাল্লাহ। এখন আমরা মুসলমান হিসাবে আমরা লজ্জিত না গর্বিত?
মুসলমান হিসাবে আমরা লজ্জিত না গর্বিত?
সবাই আওয়াজ করে বলেন, আমরা কি লজ্জিত না গর্বিত?
সবাই আওয়াজ করে আমরা কি লজ্জিত না গর্বিত?
আমরা গর্বিত।
আমরা গর্বিত।
সুতরাং সেই মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব, তার সম্পর্কে আগে আমাদের জানতে হবে তিনি কে।
সুতরাং মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব, তার সম্পর্কে আগে আমাদের জানতে হবে তিনি কে।
তাহলে ওই গুরুত্ব, ওই আলোচনার প্রতি আপনার আকর্ষণটা বাড়বে।
ওই গুরুত্ব ওই আলোচনার প্রতি আপনার আকর্ষণটা বাড়বে।
সম্মানিত উপস্থিতি, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন 2 লক্ষ পয়গম্বর পৃথিবীতে পাঠাইছেন।
সম্মানিত উপস্থিতি, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন 2 লক্ষ পয়গম্বর পৃথিবীতে পাঠাইছেন।
এ সব নবী এবং রাসূলদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকভাবে সব নবীদেরকে পরীক্ষা করেছেন, কিন্তু আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটু বেশি পরীক্ষা করেছেন, কারণ আমাদের নবী ইব্রাহিমকে আল্লাহ পাক বেশি ভালোবাসতেন।
এ সব নবী এবং রাসূলদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকভাবে সব নবীদেরকে পরীক্ষা করেছেন, কিন্তু আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটু বেশি পরীক্ষা করেছেন, কারণ আমাদের নবী ইব্রাহিমকে আল্লাহ পাক বেশি ভালোবাসতেন।
সুবহানাল্লাহ। এজন্য দেখবেন হাদিসে পাকের ভিতরে আছে, আল্লাহ পাক যেই বান্দাকে বেশি পছন্দ করেন, আল্লাহ পাক যে বান্দাকে বেশি ভালোবাসেন, সেই বান্দাকে আল্লাহ পাক বেশি বিপদে ফেলান।
এজন্য দেখবেন হাদিসে পাকের ভিতরে আছে, আল্লাহ পাক যেই বান্দাকে বেশি পছন্দ করেন, আল্লাহ পাক যে বান্দাকে বেশি ভালোবাসেন, সেই বান্দাকে আল্লাহ পাক বেশি বিপদে ফেলান, বিপদে ফেলান।